উনিশশো ছাপ্পান্ন সালের তেসরা মার্চ opsonin pharma লিমিটেডের প্রতিষ্ঠা করে। এরপর থেকে সকলের আন্তরিক সহযোগিতায় আমরা গৌরবের সঙ্গে ব্যবসা পরিচালনা করে আসছি ও বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছি। বর্তমানে প্রতিযোগিতামূলক বাজারে opsonin pharma বাংলাদেশে ও বিশ্বের নানা প্রান্তের মানুষের দুরারোগ্য ব্যাধি নিয়মনে নিরাময় অগ্রণী ভূমিকা পালন করছে। একই সাথে মানব কল্যাণে এগিয়ে যাওয়ার জন্য আমাদের এই চেষ্টার প্রতিফলনস্বরূপ আমরা অচিরেই অ্যান্টি ক্যান্সার ওষুধ বাজারে নিয়ে আসছি।
কারণ স্বাধীনতা পূর্ববর্তী সময়ে দেশি ফার্মাসিউটিক্যাল ছিল হাতে গোনা কয়েকটি। তখনকার সময় বহুজাতিক কোম্পানিগুলোর প্রভাব ছিল অনেক বেশি। দেশের মানুষ অধিকাংশ ছিল তাদের কাছে অসহায়, তারা অতি উচ্চ মূল্যে মেডিসিন বিক্রি করত। স্বাধীনতা পরবর্তী সময় উনিশশো বিরাশি ড্রাগ পলিসি প্রবর্তন হওয়ার আগ পর্যন্ত বহুজাতিক কোম্পানিগুলোর একক রাজত্ব বিদ্যমান ছিল। opsonin pharma লিমিটেড উনিশশো বিরাশি ড্রাগ পলিসি তৈরিতে উল্লেখযোগ্য অবদান রাখে ও ড্রাগ পলিসি প্রবর্তন হওয়ার পর থেকে বাংলাদেশ ওষুধ শিল্পের বিকাশ লাভ শুরু করে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের ওষুধ শিল্প এখন জাতীয় প্রবৃদ্ধিতে উল্লেখযোগ্য অবদান রাখছে। আমরা এতদিন ধরে শুধু সাধারণ ওষুধ স্তরগুলো যেমন tablet, capsule, syrup, injection, cream, ointment ইত্যাদি প্রদর্শন করে বাংলাদেশের সাকসেসফুল কোম্পানি হিসেবে আমরা একটি শক্ত অবস্থান তৈরি করেছি। মেডিসিন মার্কেটে ডাইভার্সিটি, নতুন মার্কেট এক্সপ্লোর করা ও সময়ের দাবি সম্পন্ন কিছু মেগা প্রকল্প আমরা হাতে নিয়েছি, যেই প্রকল্পগুলো বাংলাদেশের বহির্বিশ্বে opsonin pharma নতুন দিগন্ত উন্মোচন করবে। সকলের সুস্বাস্থ্য, সুন্দর জীবন এবং আমাদের আজকের সংগঠনের সর্বাঙ্গীন কামনা করছি। ধন্যবাদ।